নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। বিদেশে হঠাৎ বিয়ে করলেন TanushreeChakraborty, DipFreeze-এর সাফল্যের মাঝেই নতুন জীবনে পা। জাতীয় পুরস্কারজয়ী DipFreeze ছবিতে মিলির চরিত্রে মন জিতে নেওয়ার পরই জীবনের আরেকটি বড় চমক দিলেন TanushreeChakraborty. দর্শক যখন ছবির অভিনয় নিয়ে মুগ্ধ, ঠিক তখনই লাস ভেগাসে আটলান্টায় থাকা IT পেশাদার সুজিত বসুকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিলেন অভিনেত্রী। একুশে নভেম্বর বিদেশের মাটিতে সম্পন্ন হলো তাদের রেজিস্ট্রি বিয়ে। হঠাৎ বিদেশে বিয়ের কারণ? তনুশ্রীর কথায়, সবটা ছিল সুজিতের পরিকল্পনা। ছুটি কাটাতে গিয়ে আচমকাই প্রপোজ এবং তারপর দ্রুত বিয়ে। লাল বেনারসির বদলে ডিজাইনার লেহেঙ্গা পরার কারণও জানালেন তিনি। এখানে ভালো বেনারসি পাওয়া যায় না, আর বিয়েটাও একেবারে হঠাৎ ঠিক হয়েছে। সুজিতই সব আয়োজন করেছে, তাই দ্রুত স্থানীয় ইন্ডিয়ান শপ থেকে লেহেঙ্গা কিনলাম, মেহেন্দি পরলাম, সবটাই সিনেমার মতো। তনুশ্রী আরও বলেন, কলকাতায় বড় করে সামাজিক বিয়ে করার পরিকল্পনা ছিল, তবে এই আচমকা বিয়ের কারণে সেটি পিছিয়ে গেল। পরিবারের কেউ উপস্থিত থাকতে না পারায় ভিডিও কলে বাবা মাকে সামনে রেখেই সাত পাকে বাঁধা পড়লেন নায়িকা। তাদের সম্পর্কে মাত্র পাঁচ মাস ডেটিং থেকেই দ্রুততা মিলল বিবাহে। কিন্তু দুজনেরই বক্তব্য, একে অপরকে বোঝা ও মানিয়ে নেওয়ার ক্ষেত্রেই তাদের সম্পর্কের গভীরতা তৈরি হয়েছে। সুজিতের পোশাকেও ছিল বিদেশি সাজ। কালো স্যুট পরে হাঁটু গেড়ে হিরের আংটি দিয়ে তিনি তনুশ্রীকে প্রপোজ করেন, সঙ্গে শ্যাম্পেনের উচ্ছ্বাস। বিয়ের পর নবদম্পতি এবার যাচ্ছেন ফ্লোরিডায় হানিমুনে। একটি দিকে ডিপ ফ্রিজের সাফল্য, অন্যদিকে ব্যক্তিগত জীবনের নতুন অধ্যায়ের সূচনা। বছরের শেষে যেন আনন্দে ভরে উঠল তনুশ্রীর জীবন। এখনের জন্য এই পর্যন্ত। বিস্তারিত খবর জানতে চোখ রাখুন TRAVO NEWS বাংলার পর্দায়। TRAVO NEWS, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ।